পায়ে পায়ে লেপ্টে থাকে সহস্র বুনো ঘাস, আঙুলের ফাঁকে দেখি নিশিগন্ধার ফসিল। এ আমারই দেহের গল্প, আমারই ঘুমের বয়ান। কবি, তুমি আরেকটু দূরে যাও, কিছুটা নীলে। ঘুম, তুমি ঘুমিয়ে যাও যাযাবর দেহে, আমি আরেকটু হেঁটে নেই স্বৈরাচার পৃথিবীতে। বন্ধুরা, পড়ছিলাম কবিতা ঘুমনদী কাব্যগ্রন্থ থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এলাম আপনাদের মাঝে কিছুক্ষণ গল্প করতে। আজকে আমি আমার জীবনের শৈশবের স্মৃতিগুলো একটু হাতড়াবো। আমি ব্যক্তিগতভাবে খুব নস্টালজিক হতে পছন্দ করি, বা মাঝে মধ্যে আমি আসলেই নস্টালজিক হয়ে যাই, যে পেছনের স্মৃতিগুলো, শৈশবের গল্পগুলো বারবার মাথার মধ্যে এসে একটা ভালো লাগার অনুভূতি দিয়ে যায়। আমার খুব মাঝে মধ্যে মনে পড়ে আমার ছোটবেলার স্কুলের কথা। আমাদের স্কুলটা ছিল দুপাশে বিস্তীর্ণ ধানক্ষেত, মাঝখানে একটা মেঠো পথ, মাটির রাস্তা। রাস্তার ঠিক ডান পাশে ছিল আমাদের একতলা একটা স্কুল। তো আসলে পানি নিয়ে তো একটা চট্টগ্রামে জলাবদ্ধতা সৃষ্টি হয়। আমি বলছি এটা গ্রামের কথা, মধ্য মাদার্শা ওই জায়গাটার নাম। তো সেখানে যেহেতু বৃষ্টির দিনে জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে, তাই বলে স্কুলটা একটু উঁচু করে, একটু মনে হয় যে একটু ডিবির ওপরে আসলে স্কুলগুলা করা। তো তৎকালীন সময়ে সবগুলাই স্কুল হোক বা যে কোনো প্রতিষ্ঠান একটু উঁচুতেই করতো, কারণ পানিতে যেন সমস্যা না হয়। তো স্কুলের ঠিক উল্টো পাশে একটা শিমুল গাছ ছিল, আমার স্পষ্ট মনে আছে। সেই শিমুল গাছের নিচে একজন মাঝ বয়সী ভদ্রলোক বাদাম বিক্রি করত, চাটনি বিক্রি করত, এবং একজন লোক প্রায় দুপুরে আসতো আইসক্রিম বিক্রি করতে। যে যারা নাইনটিজের কিডস আছেন, নাইনটিজের যারা কিডস ছিলেন তারা হয়তো জানবেন যে কাঠের বক্স থাকতো এরকম স্কয়ার শেপের, যে উপরে বক্সের উপরে যে ঢাকনাটা আছে এটা দিয়ে ধাপ ধাপ করে বাড়ি দেওয়া হতো আইসক্রিম আইসক্রিম বলে। তো আমরা 50 পয়সা আইসক্রিম কিনতাম।
এরপরে হয়তো 1 টাকা যেটা নারকেল দিয়ে করা ছিল সেটা 1 টাকা, আর 50 পয়সা যেটা ছিল সেটা শুধুমাত্র চিনি আর পানি। 1 টাকারটায় হালকা একটু দুধ থাকতো, না দুঃখিত, সম্ভবত 2 টাকারটায় দুধ থাকতো এবং নারকেল থাকতো, আর 1 টাকারটায় শুধু নারকেল থাকতো। সেই আইসক্রিম খাওয়ার যে আসলে একটা লোভ, ওই 1 টাকা 2 টাকা যে সংগ্রহ করে নিয়ে আসা স্কুলে, যে শুধু একটা আইসক্রিম খাবো বলে, আবার আইসক্রিম খেলে দেখা যায় যে চাটনি খেতে পারবো না বা বাদাম খেতে পারবো না, এই বিষয়গুলা আমাদেরকে তখনও কষ্ট দিত না, এখনো কষ্ট দেয় না। মনে হয় যে এটাই সুন্দর, মানে জীবনের সৌন্দর্য বোধ বোধ এটাই, যেটা আসলে আমার কাছে মনে হয়। এরপরে যে 4টা বাজে স্কুল যে ছুটি হবে, ঠিক 4টার পরেই 4টা 5 বা 10-এর মধ্যেই কিছু কার্টুন শুরু হয়ে যেত বিটিভিতে। উডি উডপ্যাকার, বানানাস, এই ধরনের, তারপর মিনা। যেমন আমাদের শৈশব জুড়ে মিনার একটা বিশাল প্রভাব রয়েছে। মিনার কার্টুনের মাধ্যমে আসলে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। হাত ধোয়ার ব্যাপারটা, স্যানিটাইজেশনের ব্যাপারটা, টয়লেট ইউজের ব্যাপারটা, ভালো মানুষ খারাপ মানুষ এই তফাৎ, ভালো কাজ মন্দ কাজের তফাৎ, এই বিষয়গুলো আসলে মিনার কার্টুনের মাধ্যমে আমরা শিখেছি। সো মিনার একটা প্রভাব বিশেষভাবে আমাদের জীবনে আছে। এবং শুক্রবার সকালে তখন চমৎকার চমৎকার কিছু যে বিদেশি ডাবিং সিরিয়াল দেখানো হতো, যেগুলা আসলে বাচ্চাদের মননশীলতা, সৃজনশীলতা এবং মানবিক বোধকে প্রসারিত করত। এখন আসলে ওগুলা টিভিতে দেখা যায় না, টিভিতে আমরা কিছুই দেখি না। তো এবং যে মিনা থেকে শুরু করে অন্যান্য যে কার্টুনসগুলা আমাদের আসলে চিন্তার জগৎটাকে প্রসারিত করতে শিখিয়েছে। এবং চট্টগ্রামের হাওয়া, বাতাস, প্রকৃতি সবকিছুই আসলে অসম্ভব সুন্দর এবং মানুষকে চিন্তাশীল করে তুলতে সহযোগিতা করে চট্টগ্রাম। তো শিক্ষকদের কথা মনে পড়ে, শিক্ষকরা খুব স্নেহ করতেন। এবং কি তখনকার সময়ে একটা প্রচলন ছিল যে বেত নিয়ে টিচাররা আসবে, হাতে বেত থাকবে, ডাস্টার থাকবে, চক থাকবে, কেউ দুষ্টামি করলে চক ছুঁড়ে মারবে, আবার কেউ অতিরিক্ত দুষ্টামি করলে ডাস্টার ছুঁড়ে মারবে, এর চেয়েও কেউ বেশি দুষ্টামি করলে তাকে ডেকে নিয়ে এসে বেত দিয়ে প্রহার করবে। এটা তখন ছিল, এখন উঠে গেছে জিনিসটা। হ্যাঁ, ভালো হয়েছে আসলে, কোমলমতি শিশুদের গায়ে হাত না তোলাটাই ভালো, তাদেরকে যতটুকু সম্ভব মুখ দিয়েই, মুখে শাসন করাই উচিত বা চোখে শাসন করা উচিত। তো এবং শ্রদ্ধেয় শিক্ষকদের কথা স্মরণ করছি। আর খেলাধুলা আমাদের শৈশবের একটা বিশেষ অংশ ছিল খেলাধুলা। এখনকার বাচ্চাদের জন্য খুব আফসোস হয়, তারা আসলে গৃহবন্দী হয়ে থাকে চার দেয়ালের মাঝে। ওই চার দেয়ালের মাঝেই তারা মোবাইল দেখছে, তারা ছোট ছোট গাড়ি বা ছোট ছোট জিনিসপত্র নিয়ে খেলাধুলা করছে, তাদের খেলার জগৎটা এটাই। এবং আরেকটা ভয়ঙ্কর ব্যাপার হলো যে এখনকার বাচ্চাদের আসলে শারীরিক এবং মানসিক ব্যাপারটা খুবই আনহেলদি। কারণ আমি দেখতে পাই 6 বছর বা 7 বছরের বাচ্চারা, আমি না সবাই হয়তো আপনি দেখতে পাবেন যে স্থূলাকায়, মানে ওই বয়সের একটা বাচ্চার যতটুকু আসলে শরীরে ফ্যাট থাকার কথা ছিল তার চেয়ে অধিক রয়ে গেছে। কারণ বাচ্চাটা তো আসলে কিছু করে না, বাইরে যেতে পারে না, খেলতে পারে না, সারাদিন ওই ঘরের মধ্যেই থাকে, মোবাইল নিয়ে বসে থাকে, টিভি দেখতে থাকে বা কম্পিউটার দেখতে থাকে, ট্যাব দেখতে থাকে। তো আমাদের শৈশবটা কি ছিল? স্কুল থেকে ফিরে যেদিন কার্টুন দেখাবে, সোমবার বা বুধবার কার্টুন দেখবো, এরপরেই চলে যাচ্ছি আমরা খেলতে মাঠে, বিস্তীর্ণ মাঠ, বৃষ্টির সময় ঝড়ের মধ্যে ফুটবল খেলবো, হাডুডু খেলবো, ক্রিকেট খেলবো, কি অদ্ভুত ব্যাপার, বউছি খেলবো, দাঁড়িয়াবান্ধা খেলবো। মানে খেলাটা ছিল আমাদের জীবনের যে প্রাত্যহিক কাজের মধ্যে একটা, খেলতেই হবে, প্রয়োজন আজকে স্কুলে যাবো না কিন্তু খেলবো। খেলাটা আমাদের জীবনে এইরকম একটা প্রভাব বিস্তার করেছে এবং এর ফলে কি আমরা শারীরিকভাবে এবং মানসিকভাবে একটু শক্ত হতে পেরেছি সম্ভবত। কিন্তু এখনকার সময়ে এসে আসলে এটা খুবই দুঃখজনক হয়ে গেছে, কারণ প্রায় সবাই আমরা শহর কেন্দ্রিক এবং শহরে পর্যাপ্ত খেলার মাঠ নাই, সুযোগ সুবিধা নাই। এই বিষয়টা আসলে খুব আফসোস। যেমন আমরা বর্ষা, প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা খেলছি এবং ওই সময়কার আসলে যে আবহাওয়ার যে পরিবর্তন, এটা খুব গভীরভাবে এখন লক্ষ্য করা যায়। সে সময় আমরা দেখতাম বৃষ্টি পড়তো যখন, টানা 7 দিন বৃষ্টি মুষলধারে ঘরে বসে থাকতাম, স্কুল বন্ধ, রাস্তায় পানি, স্কুলে যেতে পারতাম না। মা মুড়ি মুরকি কত কিছু ভেজে এনে দিত, আমরা খেতাম। যে কাঁথা মুড়ো দিয়ে গল্প করা, বড় ভাইয়া কাঁথা মুড়ো দিয়ে ভূতের গল্প শোনাতো। দিনের বেলা দেখা যায় যে মেঘের কারণে অন্ধকার হয়ে আছে, ভয়ে সবাই জুবুথুবু হয়ে বসে আছে, ভূতের গল্প শুনছি এবং টানা 5 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন পর্যন্ত বৃষ্টি। এই বিষয়গুলো আমরা পেয়েছি। তো এখন তো আসলে দেখা যায় এই বৃষ্টি, এই মেঘ, এই রোদ্দুর। এখনকার আসলে এখন যে ওয়েদারটা যে পরিবর্তন হয়ে গেছে সেটা খুব স্পষ্টভাবে বোঝা যায়। তো যাই হোক, আসলে আমার শৈশব, বৃষ্টির কথা যখন বলছি আরেকটা ব্যাপার শেয়ার না করলেই মনে হয় নয়, সেটা হলো আমি খুব ফুল ভালোবাসতাম এবং যখন আমি হাই স্কুলে উঠেছি তো তখন তো আমরা আসলে হুমায়ুন আহমেদ পড়া শুরু করে দিয়েছি। তো হুমায়ুন আহমেদ পড়ার ফলে হলো কি, যে কদম ফুল, যে একটা চমৎকার ফুল, কদমের ঘ্রাণ, যে মানে কদমের প্রতি যে ভালোবাসাটা সৃষ্টি হয়ে গেল। তো হুমায়ুন আহমেদের কারণে আসলে বর্ষার প্রতি ভালোবাসা, যে বৃষ্টিকে যে ভালোবাসা যায়, তপ্ত রোদকে যে ভালোবাসা যায়, তারপরে জ্যোৎস্নাকে যে ভালোবাসা যায়, এগুলো আসলে সত্যিকার অর্থেই আমরা হুমায়ুন আহমেদ থেকেই শিখেছি। সম্ভবত হুমায়ুন আহমেদ এত সুন্দর করে বলেছেন, এটা অন্য কেউ বলেছেন হয়তো বলেছেন, কিন্তু হুমায়ুন আহমেদের বলাটা আমাদের খুব টাচ করতে পেরেছে, খুব স্পর্শ করতে পেরেছে। তো ওই যে কদম, আমি স্কুল থেকে ফেরার সময় আমার একটা সাইকেল ছিল, যখন আমি হাই স্কুলে পড়ছি সাইকেল ছিল। সাইকেল নিয়ে স্কুল থেকে ফেরার সময় রাস্তার দুধারে কদম গাছ ছিল। তো রাস্তাটা উঁচু রাস্তা থেকে মনে হয় যে কদম ফুল খুব ইজিলি পারা যাবে, কিন্তু যখন এই যে রাস্তা থেকে একটু সাইডে নেমে কদম গাছে উঠতে হবে, তো আমার জীবনে সেটাই হয়তো প্রথম এবং শেষ গাছে ওঠা ছিল যে আমি কদম গাছে উঠেছি এবং কদম গাছে উঠে আমি অনেক কদম ফুল নিয়ে এসেছি, প্রায় দু হাত ভর্তি কদম ফুল নিয়ে এসেছি। নিয়ে এসে আমার এলাকায় যারা আমার প্রিয় মানুষ ছিল প্রত্যেকটা মানুষকে একটা একটা করে কদম ফুল দিয়েছি। তো এই বিষয়গুলো আসলেই এখন ভাবা এবং ভালো লাগা কাজ করে, নস্টালজিক হয়ে যায়। আপনাদের সাথে আমার শৈশবের কিছু স্মৃতিচারণ শেয়ার করলাম। আপনাদের মধুর যে স্মৃতিগুলো আছে সেগুলো কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং থাকবেন সুন্দর।